মাঝখানে দু সাইডে দোকান, যেমন ধরনের চশমা নেবেন আপনারা।
नहीं सर, नहीं
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো বন্ধুরা, আজকে আমরা চিড়কা পূজা করাতে এসেছি। তো পূজা আমাদের হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো যে মিনা বাজার আর কীরকম ভক্তের ভিড় রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সঙ্গে বনে রহো আর ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে আপনারা বুঝতে পারেন যে আজকে চিড়কা মন্দিরে কীরকম ভিড় হয়েছে। বন্ধুরা, চিড়কা ধামে আজকে কিন্তু দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের প্রচুর ভিড় হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ভিড় হয়েছে চারিদিকটায়, মাথা খারাপ ভিড় হয়েছে এই বছর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি হারে ভিড় আছে আজকে চিড়কা মন্দিরে। ভিতরে পা রাখার জায়গা না, এতটাই চিড়কা মন্দিরের এখানে ভিড় হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট বক্সে আপনার একটা মতামত জানিয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বাইরেই করান নিব। বন্ধুরা, চিড়কার মন্দিরে কিন্তু প্রচন্ড ভিড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম লাইন রয়েছে। কিন্তু মন্দির ঢোকা অসম্ভব ব্যাপার, বাইরে থেকেই নালার রকম করে দিয়েছে, ওইটাই মানে জল বাবার কাছে পৌঁছে যাচ্ছে, ঘটিয়ে জল ঢালে দিলে। প্রচুর ভিড় রয়েছে। দ্বিতীয় সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই সাইডে একটা লাইন রয়েছে, আর ওই সাইডে একটা মেয়া ছেলার রয়েছে, আর ওইদিকে একটা বেটা ছেলার লাইন রয়েছে। বন্ধুরা, রাস্তার ধারে কিন্তু অনেক দোকান রয়েছে, মালার দোকান আছে আর ভোগের দোকান আছে।
আর তোমার ভিড় রয়েছে।
ভিড়টাই প্রচন্ড, সকালে একরকম ভিড় আছে। বন্ধুরা, দোকানে কিন্তু প্রচুর ভিড় আছে আর সব ধরনের নারকেল পাওয়া যাচ্ছে এখানে। দেখছো, রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর দোকান রয়েছে।
नहीं सर, नहीं।
বন্ধুরা প্রচুর বাইক স্ট্যান্ড রয়েছে। বন্ধুরা প্রচুর ভিড় রয়েছে। এদিকে বাইক স্ট্যান্ড রয়েছে, আর এই দু সাইডে কিন্তু দোকান আছে। দোকানগুলায় মাল খতম হবার মতন হয়ে গেছে অবস্থা। আর এইবারে জল চলে এলো, সবাই নিজের নিজের তিরপাল গুটে আছে জলে। আর সাইডে বাইক ঢুকা বারুন আছে, ব্যারিকেড দিয়ে আছে এদিকে। বাবা বন্ধুরা দেখতে দেখতে চিড়কা ধামের এখানে জল চলে এলো। তো আমরা একটু দাঁড়াবার জন্য ভিতরে চলে এলো। আর ভিতরে এসে দেখছি প্রচন্ড ভিড় রয়েছে, জলে বাঁচবার জন্য সবাই তিরপালের আড়ে চলে এসেছে। সবাই কিন্তু জলে বাঁচবার জন্য তিরপালের মধ্যে ঢুকে রয়েছে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা, বাইরে কিন্তু জল পড়ছে আর তিরপালের ভিতরে সবাই। এদিকে মিনা বাজার রয়েছে, সব রকম জিনিস বিকাছে। আর এই জলে বাঁচবার জন্য সবাই এই তিরপালের মধ্যে ঢুকে রয়েছে। বন্ধুরা বৃষ্টির গতিবেগ কিন্তু বেড়ে গেল, আর ভিতরে ভিড়টা আরো বেশি জমজমাট বেড়ে গেল। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, সবাই ভিতরে দাঁড়াবার জন্য আসছে তিরপালের ভিতরে। আর এদিকে সাইডে দোকান রয়েছে রাস্তার দুপাশে।